কেন্দ্রীয় সরকার প্রতিটি গ্রাম পঞ্চায়েত ও পুরসভা এলাকায় কঠিন বর্জ্য পদার্থ প্রক্রিয়াকরণের উদ্যোগ নিয়েছে। সেই মতো রায়গঞ্জ ব্লকের বীরঘই গ্রাম পঞ্চায়েতের শ্মশানঘাট এলাকায় এই প্রকল্প নেওয়া হয়েছে। আজই ছিল প্রকল্পের উদ্বোধন, কিন্তু উদ্বোধনের আগেই আজ গ্রাম পঞ্চায়েতের মহিলা প্রধানের সঙ্গে গ্রামবাসীদের ধস্তাধস্তি বেঁধে যায়। রায়গঞ্জ থানা থেকে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রামবাসীদের অভিযোগ, পবিত্র শ্মশানে নোংরা আবর্জনা জমা করা হবে সেটা প্রধান কাউকে কিছু জানাননি, তিনি পুরোটাই অন্ধকারে রেখেছেন। তাদের কথায় এই এলাকায় নোংরা আবর্জনা ফেলা যাবে না।
আমার অভিযোগ যে আজ প্রথম প্রথম প্রধান আসছিল, আমি বলছিলাম যে এখানে কি হবে, প্রধান বলছে কি এটা ফুলের বাগান তৈরি হবে, প্রধানইও বলছে ফুলের বাগান তৈরি হবে। আমরা বলছি শ্মশান বাড়ি তাহলে খুব ভালো হবে, করুক, সবাই আসুক, সবাই সবাই আসবে দেখবে ফুলের বাগান। তারপর ধীরে ধীরে এরকম করতে করতে আর কি তৈরি করছে নোংরা, আর বলে নোংরা ফালাবি, তা আমরা নোংরা ফালাইতে দিব না।
প্রথমত আমাদের শ্মশানে আমরা নোংরা আবর্জনা আমরা ফেলতে দেবো না। প্রধান আমাদের মানুষদের এখানকার পাবলিকের ভুল বুঝিয়ে বলছে এখানে কেঁচো সার তৈরি করা হবে, এরকম ভুল বুঝিয়ে এখানে কাজ করাচ্ছে। যখন আমরা আজকে এখানে বিডিও সাহেব নিজে এটা ওপেন করতে চেয়েছিল, আমরা রাত্রেবেলা জানতে পারলাম যে এই যে পিছনে লেখাটা দেখছেন, এখানে যে লেখাটা আছে, আমরা কালকে পড়ে দেখলাম যে এখানে বাইরে থেকে নোংরা নিয়ে আসবে। তো আমাদের শ্মশানে আমরা নোংরা ফেলতে প্রথমত দিব না, এটাই আমাদের বক্তব্য। আর দ্বিতীয়ত প্রধান একটা মূর্খ প্রধান, যাকে আমরা মূর্খ প্রধান বলি, যে আমাদেরকে ভুল বুঝিয়েছিল, এখানে একটা লেখাটা লিখে দিয়েছে, তবুও বলছে যেখানে আমরা কেঁচো সার তৈরি করব প্লাস্টিক দিয়ে। একটা মূর্খ প্রধান প্লাস্টিক দিয়ে আমাদের কেঁচো সার তৈরি করে দেখাবে আমাদের দীর্ঘ শ্মশানে।
যদিও প্রধান সোনামণি রায়ের দাবি, পরিবেশ সুস্থ রাখতেই এই উদ্যোগ। গ্রামবাসীরা অবশ্য প্রধানের কথা শুনতে রাজি নন। প্রধানের লোকজনের সঙ্গে গ্রামবাসীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। প্রধানকেও মারধরের অভিযোগ ওঠে গ্রামবাসীদের বিরুদ্ধে। প্রধান জানিয়েছেন, এখানে এখন বাধা না দিয়ে আগেই জানানো যেত। এখন প্রশাসন সিদ্ধান্ত নেবে কি করবে।
সমস্যা কিছুই না, এটা একটা এস ডাব্লিউ এম একটা প্রজেক্ট সরকারি, পরিবেশটাকে দূষিত থেকে মুক্ত করার একটা পরিকল্পনা। তারা বোঝে না, কিছু জানে না, বোঝে না, না বুঝে খালি হট্টগন্ডগোল পাকাচ্ছে। এটাকে প্রজেক্টটাকে হতে দিবে না, এস ডাব্লিউ এমটাকে হতে দিবে না। আমরা যে বারবার বুঝিয়ে আসছি যে এটা খুব খারাপ কিছুই হবে না, যা হবে পরিবেশের ক্ষেত্রে ভালো হবে, সুস্বাস্থ্যের ক্ষেত্রে ভালো হবে, ওরা কিছুতে বোঝার চেষ্টা করছে না। যে
ওরা অভিযোগ করছে এখানে নোংরা ফেলা যাবে না, শ্মশানের জায়গা।
কোনো নোংরা না, বাড়িতে সবজি সবজি টবজি হয় কিনা, সবজির খোসা মশা হ্যান তেন ওগুলো ক্যারি ব্যাগ বোতল বোতলগুলো যেখানে পড়লে দূষিত হয়ে যাচ্ছে, ক্যারি ব্যাগ যেখানে পড়লে দূষিত হয়ে যাচ্ছে, ক্যারি ব্যাগ যেখানে মাটিতে পড়ে থাকছে ওখানে জলটা জমে থাকছে, সেই জলটা নিতে যেতে পারছে না। এই যে জলের সংকটটা হচ্ছে কিসে থেকে? এইসব থেকেই তো হচ্ছে, ক্যারি ব্যাগ থেকেই হচ্ছে।
রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।